আসসালামু আলাইকুম। একটা খবরের হেডলাইন দেখে চোখ আটকে গেল, এই জন্য এই বিষয়ে কথা না বললেই নয়। সেটা হলো যে অন্তর্বর্তী সরকারকে নিয়ে শেখ হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই, এটা বলেছে বিক্রম মিশ্রি। তো এখন বিষয় হচ্ছে, এই বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে, দেখেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে ক্ষমতাচ্যুত সরকারি বলি শেখ হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, ইন্ডিয়ান যিনি। গতকাল বুধবার ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদের স্থায়ী কমিটি বিক্রম মিশ্রি কথা বলেন। এই কমিটির সভাপতি লোকসভার বিরোধী দলের কংগ্রেসের নেতা শশী থারুর। তো বিক্রম মিশ্রি গত সোমবার ঢাকা সফর করেন। সফরে তিনি বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠক করেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করেন বিক্রম মিশ্রি। এছাড়া তিনি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গেও বৈঠক করেন। বিক্রম মিশ্রি তার ঢাকা সফর নিয়ে গতকাল ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে ব্রিফিং করেন। তো এই হচ্ছে বিষয়। তো এই বিষয়ে বিক্রম মিশ্রি আরও বলেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই এবং এটা নিয়ে ভারত বাংলাদেশ সম্পর্কে একটা অস্বস্তি আছে। তো ভারতের পররাষ্ট্র সচিব আরও বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কোনো একক রাজনৈতিক বা দল বা একটি সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়। বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্কের গুরুত্ব দেয় ভারত। তো এখন বিষয় হচ্ছে কি যে আমি তার এই পয়েন্টের উপর বেসিস করে আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে এই হাসিনার সমালোচনাকে, শেখ হাসিনার সমালোচনা অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে ভারত অনুমোদন দেয় না, বিক্রম মিশ্রি বলেছে। তো আমার কথা হলো যে এই কথাটা বুঝতে তাদের এত দেরি হলো কেন? আপনারা বুঝলেন বুঝলেন, কিন্তু এই কথাটা বুঝতে আপনাদের এত দেরি হলো কেন? এটাই হচ্ছে আমার প্রশ্ন। আপনারা প্রথম দিন থেকে এটা বুঝতে পারা উচিত ছিল, বোঝা উচিত ছিল যে দেশের মানুষের সাথে সম্পর্ক না করে দলের সঙ্গে সম্পর্ক কেন করেছিলেন আপনারা? তার প্রমাণ গত 3টি মাস ধরে দিলেন। 3 মাস ধরে আপনাদের দূতাবাস বন্ধ রেখেছেন। আপনাদের বিজ্ঞানীরা বাংলাদেশে কনফারেন্সে যোগ দিতে আসতে চাইলে অনেক ক্ষেত্রে এনওসি দেননি। একটি দেশে একটি সরকার ক্ষমতা ছেড়ে আপনার দেশে পালিয়েছে, আপনি জায়গা দিয়েছেন।
সেখান থেকে গোটা আওয়ামী লীগ যেই ভাষায় কথা বলে, গত ৩টি মাস ধরে একই ভাষায় আপনারা কথা বলে চললেন। তার আগে ১৪টি বছর সেই সরকারকে ভালো কাজ করার কোনো রকম চাপ না দিয়ে সেই সরকারের সকল খারাপ কাজের সহযোগী হয়ে ক্ষমতায় রাখতে যা করা লাগে আপনারা করেছেন। ফলে দেশে গণতন্ত্র বলে আর কিছু থাকলো না। অপশাসন আর দুঃশাসনে মানুষ জর্জরিত হয়েছে। দুর্নীতির ফলে দেশের ব্যাংক ব্যবস্থা, অর্থনীতি একেবারেই ভেঙে পড়েছে বা বিপর্যস্ত। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কত মিল! এক ভাষায় কথা বলি, একই রকম সংস্কৃতি, আমরা একই গান, একই কবিতা, একই সিনেমা দেখি। অথচ ভারতের ভুল বৈদেশিক নীতির কারণে গত ৩টি মাস ধরে ভুয়া সংবাদ ছড়িয়ে বৈরিতা বৃদ্ধি পেয়েছে। এ থেকে মুক্তি জরুরি। আওয়ামী লীগ সরকারে না থাকলে দেশ জঙ্গি রাষ্ট্র হয়ে যাবে, এই ন্যারেশন থেকে ভারতকে বের হয়ে আসতে হবে। ভারতের এত এত স্কলার, এত বুদ্ধিজীবী থাকা সত্ত্বেও কেন ভুল ভাঙতে ৩ মাসেরও বেশি সময় লাগলো, সেটা আমার বোধগম্য নয়। আমার মনে হয় বিগত যে স্বৈরাচারী শাসক ছিল তার পরিবর্তে বর্তমানে যে শাসক আছে, আপনারা যদি এই শাসকের সাথে, এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করেন, আমার মনে হয় আপনারা আরও বেশি লাভবান হবেন। এই ছিল আমার বক্তব্য বা কথা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।